আমি এই মুহূর্তে আছি হচ্ছে নেত্রকোনার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার কাঁঠালবাড়ি সীমান্তে। আপনারা আমার পেছনে নিশ্চয়ই দেখছেন যে আসলে একদম ভারতের খুবই কাছে পাশে যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে যে ভারত সীমান্ত এবং এই ভারতের যে টিলাগুলোর উপরে মানুষের কিন্তু বসবাস রয়েছে। এই সীমান্ত দিয়ে কিন্তু আমরা দেখেছি যে আসলে বিভিন্ন সময়ে অবৈধ যে চিনি সহ বিভিন্ন ধরনের পণ্য এদিক দিয়ে এখানকার স্থানীয় যে বাসিন্দা রয়েছেন তারা কিন্তু নিয়ে আসেন। তো যাই হোক, নেত্রকোনার এই কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের এটি একটি অবহেলিত এলাকা, যে এলাকায় কিন্তু আসলে রাস্তাঘাট বলতে তেমন কিছু ছিল না। সাম্প্রতিককালে লেঙ্গুড়া ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, তিনি কিন্তু কাঁঠালবাড়ি থেকে চৈতানগর হয়ে কাঁঠালবাড়ি, লেঙ্গুড়া থেকে চৈতানগর হয়ে কাঁঠালবাড়ি সীমান্ত দিয়ে কিন্তু একটি সড়ক তিনি নির্মাণ করেছেন। এবং এই কাঁচা রাস্তাটি নির্মাণ করার ফলে আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আসলে এই এলাকার মানুষের যে জীবনযাত্রার মান, সেটিতে কিন্তু একটি বাড়তি মাত্রা যোগ করেছে। এখানকার মানুষের যে মৌলিক চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা সবসময় চিন্তিত থাকতেন। এবং তারা আমাকে এটা বলেছেন যে এখানে আগে ডেলিভারি বা বৃদ্ধদের চিকিৎসার জন্য যদি কলমাকান্দা, নেত্রকোনা বা ময়মনসিংহে যাওয়া লাগতো, তাহলে কিন্তু আসলে খুবই সমস্যা হতো। আসলে এখন এই কাঁচা রাস্তাটি নির্মাণ করার ফলে তারা স্বপ্ন বুনতে শুরু করেছেন যে রাস্তাটি পাকা হয়ে এই অঞ্চলের মানুষের সাথে মানুষের যে স্বাভাবিক একটি যোগাযোগ সেইটি রক্ষা হবে। এবং এই অঞ্চলের আদিবাসী যারা রয়েছেন তাদের মধ্যে হাজং যে সম্প্রদায় সেটি এখানে বেশি বসবাস করে এবং হাজংয়ের পাশাপাশি গারো সম্প্রদায়ের লোকজন এখানে বসবাস করে এবং তাদের যে প্রধান এখানে পেশা সেটি হচ্ছে কৃষি। এই কৃষি, যে ধান সহ অন্যান্য যে কৃষি পণ্য উৎপাদন করে তারা কিন্তু এটার উপরে নির্ভর করে। এবং আমরা দেখছেন যে এখন আসলে একটি কৃষি মৌসুমে আমরা এখানে এসেছি এবং এখানে মানুষ কিন্তু ধান মাড়াই করছে এবং এই কৃষির সাথে সম্পৃক্ত যারা তারা কিন্তু প্রতিনিয়তই এই রাস্তাটির দাবি জানিয়ে আসছিলেন এবং দীর্ঘ এক দশক ধরে কিন্তু রাস্তার নির্মাণের জন্য দাবি থাকলেও সেটি করা সম্ভব হয়নি। কিন্তু এবছর পরিষদ থেকে আমরা দেখেছি যে 2 লাখ টাকার একটি বরাদ্দ নিয়ে রাস্তায় মাটি কাটানো হয়েছে এবং এই রাস্তাটির পাকাকরণের দাবিও কিন্তু আমাদেরকে স্থানীয়রা জানিয়েছেন। তো এই ছিল নেত্রকোনা নিউজ ডেস্ক থেকে আপনাদের সর্বশেষ আপডেট।